জাগো বাহে, জাগো বাহে, জাগো বাহে। আমরা কি, আমাদের কাছে কি ভারতের কোনো দেনা পাওনা নাই? অনেক অনেক কিন্তু আছে, ভুলে যাবেন না, অনেক কিছু আছে। আমাদের কাছে ট্রানজিট আছে আপনাদের, আমাদের কাছে আপনাদের আমাদের পোর্ট আছে, মংলা পোর্ট আছে, চট্টগ্রাম পোর্ট আছে। প্রয়োজনে আমরা হিসাব কিতাব করবো, এখন থেকে মনে রাখবেন, আমরা হিসাব করবো আমাদের যেখানে যেটা প্রয়োজন আছে সেটা না হলে আমরাও ছাড়বো না। আমাদের তিস্তার পানি চাই, দিতে হবে। ফারাক্কার পানি চাই, দিতে হবে। যেখানে যেখানে আমাদের পানির অভিন্ন নদী আছে, সমস্ত নদীর পানি আমাদেরকে দিতে হবে হিসাব মতো। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদের এই আন্দোলনকে পূর্ণাঙ্গভাবে সমর্থন জানিয়ে একাত্মতা ঘোষণা করে, প্রয়োজনে যদি আবারও প্রোগ্রাম হয়, যদি আমার সুযোগ থাকে, বয়স এবং সামর্থ্য কুলায়, ইনশাআল্লাহ আবার আপনাদের সামনে সামনে হাজির হব। আন্দোলনের সার্বিক সাফল্য কামনা করছি।
পারের মানুষ দীর্ঘ- দীর্ঘদিন ধরে যে দুঃখ দুর্দশা সেখানে যে লাঘব করে আসতেছে, তিস্তা পাড়ের যে নদী ভাঙ্গনে তাদের বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, সেখানে যদি একটি মহাপরিকল্পনা পরিকল্পনা বাস্তবায়ন হয়, তিস্তা পাড়ের উভয় পার্শ্বে যদি বাঁধ নির্মাণ হয়, সেখানে যদি কর্মসংস্থান সৃষ্টি হয়, তাহলে তিস্তা পাড়ের মানুষগুলো অন্তত দুমেলা দুমুঠো খেয়ে ভালোভাবে তাদের স্ত্রী পুত্র সন্তানদের নিয়ে বেঁচে থাকতে পারবে।
অনাবৃষ্টি, অনা বন্যা, অতি খরায় আমাদের ফসলের হানি হয়। ভারত তিস্তার পানিকে শোষণ করে আমাদের তিস্তার পানি থেকে ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করেছে।
এটা মূল আমাদের লক্ষ্য হলো আমাদের জাগবে তিস্তা বাঁচাই। আমরা তিস্তা বাঁচার লক্ষ্যে তিস্তা মহাকল্প বাস্তবায়নের দাবিতে আমরা আন্দোলন করছি। এই আন্দোলন আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, এই সরকার আমাদের জন্য তিস্তা মহাকল্প বাস্তবায়নের দাবি আমাদের পূরণ করে, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলন গড়ে গড়ে তুলব এবং আমরা আমাদের দাবি আদায় করে নিব ইনশাআল্লাহ।
দুর্গ্রস্ত লোকগুলোর, এই লোকগুলোর জীবনমান উন্নয়নের জন্যে আমরা উত্তরাঞ্চলের মানুষ, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ আমরা জেগে উঠেছি এবং এই হিস্সা আমরা দাবি না হওয়া পর্যন্ত আমাদের এই অঞ্চলের আন্দোলন চলতে থাকবে।